খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
ঔষধের দুনিয়ায় কানাইয়া ফার্মেসির নাম সুপরিচিত। সমাজের প্রতি দায়বদ্ধতাই তাদের আসল লক্ষ্য। বিগত কয়েক বছর ধরে সাফল্যের সঙ্গে চিকিৎসা জগতে সুনামের সঙ্গেই মানুষের সেবা করে যাচ্ছে কানাইয়া ব্র্যান্ড। তার বিভিন্ন জায়গায় বিভিন্ন শাখা রয়েছে এই ব্র্যান্ডের। তবে এবার নতুন পালক যুক্ত হলো বাবলাতলায়। আজ নতুন শাখার উদ্বোধন হলো। শুধুমাত্র সঠিক ওষুধই মানুষের কাছে পৌঁছানো নয়, বরং মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করা, বাড়ি বাড়ি ওষুধ পৌঁছে দেওয়া থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ চিকিৎসা পরিষেবা সবই রয়েছে এখানে। তবে শুধুমাত্র চিকিৎসা জগতের জন্য নয়, বরং বৃক্ষরোপণ থেকে শুরু করে রক্তদান সবই সারা বছর ধরে কানাইয়া গ্রুপ করে আসছে। এর প্রথম শাখাটি আছে হুগলির হিন্দ মোটরে।
আমাদের কানাইয়ের এটা থার্ড স্টোর, একটা আমাদের ইজাজ স্ট্রিট হিন্দ মোটর, আর এটা থার্ড স্টোর বাবলাতলার রাজারহাটে। আমাদের শুধু কানাই একটা ব্যবসা না, আমরা এটা এজ এ সোশ্যাল রেসপন্সিবিলিটিও ভাবি। এটা আমরা শুধু ব্যবসাভাবে দেখি না, আমরা এটা ভাবি আমাদের সমাজের একটা সেবা। তাই আমরা blood donation camps, health camps, তারপর আমাদের ইয়ে ট্রিজ ডোনেট করা, তারপর আলাদা আলাদা হেলথ ক্যাম্প চারিদিকে, তারপর যারা বয়স্ক তারা একটু টেকনোলজি কমপ্লেক্স ওটা বুঝতে পারেন না, তাই আমরা চেষ্টা করি যে তাদেরকে থ্রু ফোন বা ফোন কলে মেডিসিন সাপ্লাই করা। এটাই আমাদের উদ্দেশ্য, যততে যত সমাজের সেবা করা। নমস্কার, আপনাদের আশীর্বাদে আমাদের এটা থার্ড স্টোর। আশীর্বাদ করুন যে আমরা আরও স্টোর করতে পারি আর সমাজের সেবা করতে পারি। আমরা টোয়েন্টি পার্সেন্ট অফ দিই, তারপর আমরা থ্রু ফোন কল একটাই আমরা ঘরে ঘরে মেডিসিন পৌঁছে দিই।
ই রিক্সা কিনতে চান? শক্তিশালী ও সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি হুগলি মোটরসের বাটারফ্লাই ই রিক্সা কিনে স্বনির্ভরভাবে রোজগার শুরু করুন। এটি সরকার দ্বারা অনুমোদিত, মোটর ভেহিকেল দপ্তর দ্বারা স্বীকৃত। আজই নিকটবর্তী অথরাইজড ডিলারের সঙ্গে যোগাযোগ করুন। ডিএস টাওয়ার, ঠিকানা দীনেন ভট্টাচার্য সরণি, রিষড়া, কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে চব্বিশ ঘন্টা security, free wifi, C C T V, fire connection. Booking চলিতেছে, সত্বর যোগাযোগ। দীপশিখা developer, phone number nine eight zero four six two nine zero four zero.